আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে মাত্র কয়েকটা অ্যাপ্লিকেশন ফলো করে তুমি তোমার পরীক্ষায় 8-এ 8 নাম্বার সহজেই তুলতে পারো। কারণ আজকে আমরা যে সাজেশনটা দেবো সেটা হচ্ছে 100% কমন উপযোগী একটা সাজেশন। তুমি যদি জাস্ট এই সাজেশনগুলো ফলো করে একটু নোট করে পড়তে পারো, ইনশাল্লাহ তুমি খুব সহজেই এখানে কিন্তু পুরো নাম্বারটা তুলতে পারবে। কেননা তুমি যদি রাইটিং পারি একটু ভালো করতে পারো ইংলিশ সেকেন্ড পেপারে, তাহলে দেখা যাচ্ছে তোমার ইংলিশে A+ পাওয়ার যে একটা কি চান্স থাকবে সেটা আরো অনেক গুণ কি হবে, আরো অনেক গুণ বেড়ে যাবে। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা একটু দেখি যে আমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে। তো তার আগে আরো একটা কথা বলি, এখন অনেকে বলতে পারো আপু আপনি তো সাজেশন দিচ্ছেন, অ্যাপ্লিকেশন কিভাবে লিখবো, অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা দিলে একটু ভালো হতো না? তো তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখছো তোমরা একটু কষ্ট করে আমাদের আগের ভিডিওটা দেখবে, অলরেডি ইউটিউব এবং ফেসবুকে আপলোড রয়েছে। সেখানে আমরা হচ্ছে কি অ্যাপ্লিকেশন কিভাবে সঠিক ওয়েতে সঠিক পন্থায় রুলস রেগুলেশন কি করা যাবে কি করা যাবে না, আমরা যে কমন মিস্টেক গুলো করে থাকি সেগুলো সম্পর্কে আমরা একটা ভিডিও অলরেডি তোমাদের জন্য দিয়ে দিয়েছি, তোমরা একটু কাইন্ডলি ওই ভিডিওটা দেখে নিবে। তাহলে আসো আমরা একটু দেখি যে আমরা এখন মানে আমাদের কি কি এই শেষ সময়ে পড়া উচিত, তাই না? কারণ এখন আমাদের পরীক্ষার অলরেডি আর মাত্র কিছুদিন রয়েছে, এখন তো আমরা সবকিছু পড়তে পারবো না। তো এখন তোমাদের হচ্ছে কি একটা গুছানো সাজেশন দরকার, এবং আমি আশা রাখছি তুমি যদি জাস্ট এই কয়েকটা অ্যাপ্লিকেশন একটু মেনটেন করে পড়তে পারো, তুমি এখানে সহজেই ফুল নাম্বারটা পাবা। তাহলে আসো আমরা একটু দেখি। সবার আগে যেটা আছে দেখো, to establish on English language club, English language club. হ্যাঁ, তোমার হচ্ছে কি কিসের জন্য কিসের জন্য অ্যাপ্লিকেশন করবা? তোমার হচ্ছে কলেজে একটা ইংরেজি ল্যাঙ্গুয়েজ ক্লাবের জন্য নাই, এজন্য হচ্ছে অ্যাপ্লিকেশন। এরপর কি দেখো, application for setting up a debating club, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন। এরপর দেখো কি application to set up on smart sound system. আমাদের কলেজের ক্লাসরুম গুলো বেশিরভাগই বড় থাকে, তো সাউন্ড সিস্টেম নাই, এটা আসতে পারে পরীক্ষায়। এরপর কি set up multimedia classroom, then হচ্ছে কি set up a common room in the college, and then হচ্ছে কি ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস। দেখো এইখানে যে এই দুইটা আছে, একটা হচ্ছে কমন রুম আর একটা হচ্ছে ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সরি, এই দুইটা হচ্ছে কি, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার, এই দুইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই বছর যতগুলো টেস্ট পরীক্ষা হয়েছে বিভিন্ন কলেজে বেশিরভাগই এই দুইটা আসছে। হ্যাঁ, ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস বা হচ্ছে এস্টাবলিশ আ কমন রুম। তোমরা হচ্ছে ইতিমধ্যে যারা ভিডিও দেখছো তোমরা অলরেডি কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা শেষ করে ফেলছো, তোমরা কিন্তু জানো। তাহলে আসো এরপর আমরা দেখি, এরপর দেখো কম্পিউটার ল্যাব ফ্যাসিলিটিস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কম্পিউটার ল্যাব ফ্যাসিলিটিস এটা তুমি একটু পড়বা। দেন হচ্ছে কি library facilities, safe drinking water supply in the college. হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ আছে, কারণ যদি প্রশ্ন বেশি স্ট্যান্ডার্ড হয় তাহলে এই টাইপের কি অ্যাপ্লিকেশন গুলো তোমাকে দিবে। এরপর দেখো not to allow students and teacher cell phone in the classroom, ক্লাসরুমে মোবাইল আনা যাবে না। এই যে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড যদি কোশ্চেন হয়, হ্যাঁ, তাহলে এইগুলোতে টপিক তোমাকে দিবে, তো তুমি হচ্ছে এইগুলো একটু পড়ে রাখবা। এরপর দেখো Application to take step against outsider in the college campus, কলেজে যাতে বহিরাগতরা প্রবেশ না করতে পারে। এরপর দেখো application to taking step to repair or construct a bridge, যদি হচ্ছে তোমার এলাকা ভিত্তিক কোনো কিছু আসে তো এই যে এটা আসার সম্ভাবনা অনেক বেশি। তোমরা হচ্ছে এগুলো একটু নোট করে বা হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দেন হচ্ছে তোমাদের যে গ্রামার বইগুলো আছে সেখানে খুলে টিক দিয়ে তুমি হচ্ছে যে এগুলোর মেন মেন যে বিষয়গুলো আছে, মেইন বডি, আমি তোমাদের আগের ভিডিওতে বলছি মেইন বডিতে আমরা মাত্র সিম্পলে 2 থেকে 3টা সেন্টেন্স লিখবো। তুমি জাস্ট এই মেইন বিষয়গুলো হচ্ছে সেখানে কি করবা, রিভিশন করে রাখবা। 2-3 বার একটু পড়বা যাতে তুমি পরীক্ষায় আসলে লিখতে পারো। I mean তুমি হচ্ছে একটা ধারণা রাখবে, স্বচ্ছ ধারণা। ওকে, এখানে কিন্তু অনেক না, যতগুলো দিছি তুমি যদি জাস্ট এগুলো একটু পড়ো দেখবে এখান থেকে তোমার হচ্ছে কি কমন চলে আসবে। যদি তুমি গুছিয়ে পড়তে পারো তাহলে এটা তোমার কাছে একদম কি সহজ মনে হবে। এরপর দেখো এগেইনস্ট অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস, এটাও খুবই গুরুত্বপূর্ণ এবং বিগত সালে বোর্ডে কিন্তু আসছে। দেন হচ্ছে টিসি, অ্যাপ্লিকেশন ফর টিসি, এটা গুরুত্বপূর্ণ, এটাও এই বছর বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছে। এরপরে কি টেস্টিমোনিয়াল, এরপর হচ্ছে application for seat in the college hostel, এরপর হচ্ছে চেঞ্জিং ইলেকটিভ সাবজেক্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখি application to the authority of Oxford or Cambridge University for taking step admission procedure, এটা বিগত সালে আসছে, এটা বিগত সালে আসছে, এই বছর আসার সম্ভাবনা রয়েছে। এটা বেশি সম্ভবত 2018 সালে মনে আসছিল, কারণ তখন হচ্ছে কম্বাইন্ড কোয়েশ্চেন গুলো হয়েছিল। তো এই বছর আসার সম্ভাবনা কিন্তু কোনো না কোনো বোর্ডে এটার রয়েছে। একটু খেয়াল করবা যে 18 সাল বা তার আগে যে প্রশ্নগুলো হয়েছে ওগুলো কিন্তু এখন মানে হচ্ছে এখনকার সময়গুলোতে কিন্তু রিপিট হচ্ছে। তো তুমি হচ্ছে চেষ্টা করবা ওই সময় প্রশ্নগুলো সম্পর্কে একটু বেশি ধারণা রাখার, হ্যাঁ মানে কোয়েশ্চেন গুলো সলভ করার। এরপর দেখো মাত্র কয়েকটা, আমরা শেষের দিকে চলে আসছি। এখানে কি application for permission to arrange a cultural function, এরপর হচ্ছে কি permission or arrange a study tour, then হচ্ছে কি বুক ফেয়ার। দেখো এই যে এটা একটু কমন আছে, এটা একটু বেশি কমন, এটাও কমন বাট এটা হচ্ছে একটু বেশি কমন। এরপর দেখো application for permission to arrange a stage drama, standard টাইপের কোশ্চেন। এরপর হচ্ছে application for goods for the flood or cyclone affected people, এটাও কমন। এটার জন্য তুমি যদি অ্যাপ্লিকেশন লিখো, সাপোজ পরীক্ষা আসছে, তাহলে তুমি হচ্ছে কি ইউএনও বরাবর লিখবা বা হচ্ছে চেয়ারম্যান বরাবর লিখবা, ইউএনও অথবা চেয়ারম্যান। তো এটা কিন্তু আবার কি করা যাবে না, তোমার যে হচ্ছে প্রিন্সিপাল বরাবর কিন্তু লেখা যাবে না। এটা কাকে উদ্দেশ্য করে লিখতে হবে, ইউএনও অথবা হচ্ছে চেয়ারম্যানকে উদ্দেশ্য করে লিখতে হবে। তো আমাদের হচ্ছে মোটামুটি এই 22টা অ্যাপ্লিকেশনই হচ্ছে তোমাদের ফাইনাল সাজেশন। যারা HSC 26 বছর রয়েছে, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন বোর্ডে তুমি যদি হচ্ছে 100% কমন পেতে চাও, তাহলে এখনো যে সময় আছে সেই সময়টা নষ্ট না করে তুমি জাস্ট এই কয়েকটা অ্যাপ্লিকেশন একটু বারবার রিভিশন করো। তোমার যদি মনে হয় যে আমার বারবার পড়তে অসুবিধা হয় তাহলে তুমি 2-3 লাইন করে টপিক লিখে লিখে নোট করে রাখতে পারো, যাতে শেষ সময় তুমি সহজে রিভিশন করতে পারো। এবং যারা 27 ব্যাচে রয়েছে তোমাদেরও পরীক্ষা অলরেডি এসে পড়ছে, তো তুমি যদি আগে থেকে এই অ্যাপ্লিকেশনগুলো নোট করে বা হচ্ছে টপিকগুলো নোট করে তুমি হচ্ছে এখন থেকে রিভিশন করে পড়া গুছিয়ে রাখতে পারো, ইনশাআল্লাহ তুমি আগামীতে তুমি তোমার টেস্ট পরীক্ষা সহ বোর্ড পরীক্ষাও এখান থেকে 100% কমন পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো, তোমাদের সবার সাথে দেখা হবে পরবর্তী আরো কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।